দেখতেই পারতেছেন যে এটা আলগা হয়ে পড়ে গেছে। মাছদেরকে খাবার দিতে আসছিলাম, তো খাবার খাওয়াচ্ছিলাম ওদেরকে, সেই সময় দেখি যে এটা পড়ে গেছে। এটা আবার নতুন করে লাগাতে হবে। এটা ঠিক করে নিই। ওই নিচের এইটা ঢালাইটা দিছিলাম, ওটা ঢিলা হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটাকে ঠিক করতে হবে এখন। এখন আপাতত থাক, এটাকে আবার সিমেন্ট এনে ঢালাই দিয়ে দিতে হবে, নাহলে দেখেন পড়ে যায় এটা বাতাসে। এটা থাকবে না, পড়ে যাবে। তো যতক্ষণ থাকে ততক্ষণ থাক। এটা অ্যাকচুয়ালি দেখেন এখন কীরকম হয়ে গেছে, এখনও হিল একদম দুলে রয়েছে এদিকে, যে কোনো টাইমে পড়ে যাবে এটা, ঠিক আছে? এটাকে আবার ঠিক করতে হবে, না ঠিক করলে হবে না। দেখেন এই সাইডটা ঝুলে রয়েছে। এটা কালকে গাছটা বুনছিলাম, এই যে গাছটা, এই গাছের সাথে, এখন দেখি আজকে এটা একদম বেঁকে গেছে। সো কালকে এটাকে ঢালাই দেওয়া লাগবে, আবার ঢালাই দিয়ে তারপর দেওয়া লাগবে, ঠিক আছে? সো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।